এখানে হচ্ছে আমাদের শাহজাদা শাহজাদি একটু ঘোরাঘুরি করতেছে। আর আমার
পৃথিবীতে মানুষের সম্পর্ক সুন্দর না হলেও একটা সম্পর্ক কিন্তু খুবই সুন্দর, সেটা কি জানেন? দুটি চোখের। এই পৃথিবীতে সবথেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখ। একসাথে খোলে আবার একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে। আর আমরা মানুষরা দেখেন, দেখে দেখে কত সুন্দর সম্পর্ক আমাদের মধ্যে নষ্ট হয়ে যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? চলে আসলাম আবার একটা বড় ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভিডিওটা না দেখে কেউ কমেন্ট করবেন না, যদি কমেন্ট করতে হয় তাহলে অবশ্যই ফুল ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবেন। যাই হোক, অনেক কথাই হলো, এবার ফিরি রান্না বান্নায়। আজকে আমি শিমের বিচি রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আসলে ভিডিওটা কিছুদিন আগের। শিমের বিচি আমার খুবই একটা পছন্দের রেসিপি। শিমের বিচি আমি আজকে রুই মাছ দিয়ে রান্না করব। সেই রুই মাছগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছিলাম আর মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। থেকে মজার ব্যাপার কি জানেন, শিমের বিচি এমন এমন অনেকে আছে এত এত পছন্দ করে, কিন্তু আমার ফ্যামিলিতে অনেকেই পছন্দ করে না। জিজ্ঞাসা করলাম কেন পছন্দ করে না, বললো এটা রান্না করার সময় নাকি কেমন একটা বাজে গন্ধ আসে, সেই জন্য এই শিমের বিচি তারা খেতে পারে না। এটা কোনো কথা বলেন, হয়তো বা তাদের কাছে এভাবে গন্ধ লাগে সেই জন্য তারা খেতে পারে না। আপনারা কারা শিমের বিচি পছন্দ করেন আর কারা পছন্দ করেন না অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যাই হোক, এবার আমি শিমের বিচি আর আলুগুলো একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা অবশ্য সত্যি কথা, শিমের বিচি কষানোর সময় একটা গন্ধ আসে, সেই গন্ধটা আসলে তেমন একটা ভালো লাগে না, তারপরে রান্নার পরে কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, এখানে হচ্ছে আমাদের শাহজাদা শাহজাদি একটু ঘোরাঘুরি করতেছে, আর আমাদের গেটের দারোয়ান সে পাড়ে উঠে সে ভালোভাবে তার ডিউটি পালন করতেছে, এদিক সেদিক সে দেখতেছে। আমি একটু সে ফাঁকে ভিডিও করে নিলাম। আর এই ফাঁকে হচ্ছে এখনো কিন্তু কপি চাষ করা হয়। এটা হচ্ছে বাসার সামনে, কলোনির সামনে আর কি, এতটুক জায়গায় ফুলকপি চাষ করা হয়েছে, এতটুকুই করা হয়েছে। দেখেন এখনো ফুলকপিগুলো বেশি বড় হয় না, ছোট ছোট হয়েছে। আর এদিকে আম গাছগুলো একটু দেখিয়ে নিলাম, দৃশ্যটা খুব ভালো লাগলো। যাই হোক, এদিকে আবার রান্নাবান্নায় ফিরলাম। শিমের বিচিগুলো ভালোভাবে কষানো হয়েছে। এবার আমি বেশ কিছুটা টমেটো কেটে দিয়ে দিলাম। আসলে শিমের বিচি রান্নার ক্ষেত্রে আমি টমেটো অনেক পরিমাণ দিই, আমার কাছে খুবই ভালো লাগে। দেখে নিয়েছেন যে এক বাটি টমেটো আমি দিয়েছি, কেন জানি আমার কাছে টমেটোটা একটু বেশি দিলে ভালো লাগে। ধনিয়া পাতা, টমেটো এবার দিয়ে দিলাম, আর মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এবার রান্না করতে বেশি একটা সময় লাগবে না, যেহেতু কষানোর সময় অনেকটা রান্না হয়ে গেছে। আর গোটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। গোটা কাঁচামরিচের একটা সুন্দর যে ফ্লেভার বের হয়, কি বলবো, তখনই মন চায় খেয়ে ফেলি। যাই হোক, রান্নাবান্না কিন্তু প্রায় শেষের দিকে, মাছগুলো এবার উল্টে পাল্টে দিচ্ছি। আর এখানে দেখেন অনেকগুলো তরকারি হয়েছে, মনে হচ্ছে মানে আমার পাতিলে উপচে পড়তেছে। যাই হোক, রান্না কিন্তু শেষের দিকে, আমি নেড়ে চেড়ে আবার দেখিয়ে দিচ্ছি। আর এই রান্নার ক্ষেত্রে কিন্তু একটু পাতলা ঝোল রাখতে হবে, ঠান্ডা হলে কিন্তু ঝোলগুলো একদম ঘন হয়ে যায়। তা আমি একটু পাতলা ঝোলে নামাবো আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। বললাম না যে বেশ কিছুটা ধনিয়া পাতা দিব, তো অনেকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে দেখেন রান্নার কিন্তু ফাইনাল লুক, অনেকটা ঝোল রেখেছি, এই ঝোলগুলো কিন্তু বেশি বেশি থাকবে না, একদম টেনে যাবে। বাটিতে একটু ঢেলে নিচ্ছি, এভাবে পরিবেশন করে দিচ্ছি। আসলে ওইভাবে আলাদা করে তেমন কিছু করতে পারি না, চুলার পাড়ে বসে ওভাবে বাটিতে নিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিলাম। রান্নার কালারটা কতটা সুন্দর হয়েছে দেখছেন, আর খেতে এত এত মজা লেগেছে কি বলবো। এটা যদি রুটি দিয়ে খাওয়া হয় আরো ভালো লাগে, পরোটা লুচি দিয়েও খায় সেটা দিয়ে অনেক ভালো লাগে। রুটি পরোটা লুচি যেটাই হোক, যেটা দিয়ে খাওয়া যায় সেটা দিয়ে ভালো লাগে। যাই হোক, আজকের রান্নাবান্নার ভিডিও কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ।